আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখনকার ভিডিও দেখার জন্য। আমরা কানাডার টাউন টাউন ডান্ডাস আমরা অবস্থান করছি এবং আজকে এই চমৎকার একটি জায়গা, যেটা কানাডার খুবই পরিচিত জায়গা, যার নাম আপনারা শুনেছেন। আমরা এই এলাকার কিছু দৃশ্য আমরা আপনাদেরকে দেখাবো। ডাউনটাউনের বড় বড় বিল্ডিং ভবন এবং সিএন টাওয়ারও রয়েছে, আমরা সেটাতে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। চমৎকার সুন্দর একটা মুহূর্ত। এর আগে কিন্তু আমরা দিয়েছিলাম, দুইবারই আসছিলাম রাতের বেলায়, কিন্তু আজকে দিনের বেলায় আসছি। আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব এবং ডাউনটাউনের যে চমৎকার রাস্তাঘাট রয়েছে সব বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু এখানে এসেছি। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে। আমরা সরাসরি আছি ডাউন টাউনের ডান্টাস এই এলাকায় এবং আমরা এখানে যে বড় বড় ভবন বিল্ডিং আছে এবং ডাউন টাউনের যে সৌন্দর্য আছে সেটা আমরা সরাসরি আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা অবশ্যই দেখে আনন্দিত হবেন যে এত সুন্দর জায়গা এবং কানাডার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গার নাম হচ্ছে ডাউন টাউন এবং এখানে কিন্তু আমরা আছি এই মুহূর্তে। এখানে এমডি হুসাইন লিখেছেন, ভাইয়া ফোনে প্লিজ গুলা দেখাবেন। কি বলেছেন? আইফোনে এর প্যাকেজগুলো, আইফোনের প্যাকেজগুলো সম্ভবত বলেছেন। অবশ্যই আসলে এটা চেষ্টা করব দেখানোর জন্য। এবং এমডি জামাল মিয়া লিখেছেন চমৎকার, অসংখ্য ধন্যবাদ। যারা আছেন আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং খুবই সুন্দর এই জায়গাটি, চমৎকার ভাবে এটা আসলে আমরা এখানে আমাদের সিলেটের বিশ্বনাথের আফুজ মিয়া আছেন, আমরা ওনার সাথে একটু জানবো যে উনি এখানে এসে কেমন লাগছে। তো আমরা আপনার কাছে জানতে চাই কেমন লাগছে এই মুহূর্তে।
ধন্যবাদ সাগর ভাই, ধন্যবাদ সিলেটের ম্যাগাজিনকে। আসলে অসাধারণ ভাই, এই জায়গায় মনে করো ঘুরতে আসলে ভালোই লাগে। এই জায়গার যে সাইটগুলা, মার্কেট বা এই যে রেস্টুরেন্ট, কাজের জায়গাগুলা সবগুলা মনে করেন এই ডাউন টাউনের সাইডে। এই সাইডে মনে করেন আসলে আমরা ঘুরাইতে হইলে ওই ডাউন টাউনে বেশিরভাগই আসি। আর যে দৃশ্যটা আছে অসাধারণ এই সাইডের মার্কেটের, বা ওই যে ঝর্ণা আছে, ডাইন পাশে ঝর্ণা আছে, ঝর্ণাও দেখা দেখাইবেন দর্শককে, খুবই ভালো চমৎকার। আর সব মিলিয়ে ভালোই থাকেন ভাই, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
কেমন লাগছে?
হিন্দিতে ऐसा सब कुछ अच्छा लग रहा है, लग रहा है नया नया शहर में नया नया आया तो बिल्कुल बिल्कुल अच्छा अच्छा लग रहा है। औरत भी सुंदर है और लड़का भी सुंदर है, लड़की भी सुंदर, सब कुछ मिलिए बेटर है। और नया नया बिल्डिंग है और नया नया दुकान है और शॉपिंग मॉल, सब कुछ स्टाइल অসাধারণ।
সবকিছু মিলিয়ে অসাধারণ ভাই।
Thank you.
ধন্যবাদ।
Thank you. দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টাউন টাউন এবং আহ, আহ, আমরা সরাসরি ডানটাচ যে মার্কেটটি আছে সেই মার্কেটটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই মার্কেটের পাশেই কিন্তু আমরা আছি। আপনারা দেখছেন অনেক মানুষ ভিতরে প্রবেশ করছেন। আহ, এই মার্কেটের আহ, ভিতরের একটু দৃশ্য আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই ভিতরের দৃশ্যটা। ডানটাস যে মার্কেটটি আছে সেই মার্কেটের ভিতরে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখছেন, আমরা সরাসরি আপনাদেরকে আহ, সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা আপনাদের সাথে আছি যুক্ত, এবং আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে ভিতরে আমরা আছি, সরাসরি ভিতরে একটা দৃশ্য আমরা আপনাদেরকে দিলাম এবং এখান থেকে নিচেও কিন্তু অনেক আহ, দোকানপাট রয়েছে। আপনারা একটু দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। নিচ থেকে উপরে উঠছেন রেল স্টেশন থেকে, ডানটাস রেল স্টেশন থেকে নেমেই কিন্তু এখানে এই মার্কেটটি রয়েছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের সহযোগিতা। এই মার্কেটটি কিন্তু অনেক বড় একটি মার্কেট, আপনারা দেখেন প্রচুর বড়। আমরা বাহিরে যাচ্ছি, বাহিরে থেকে আপনাদেরকে আরো দেখাবো। অবশ্যই বাহিরে চলে এসেছি এবং আপনারা আমাদের সাথে থাকুন এবং আজকের এই চমৎকার দৃশ্যে আপনারা আমাদের সাথে যুক্ত থেকে সহযোগিতা করুন।
The Bible is the answer today. But a lot of us here today, we're trying to seek for more knowledge, seek for more wisdom.
আপনারা দেখেন যে ডাউন টাউনের যে বড় বড় মার্কেটগুলো, ভবনগুলো আপনারা দেখেন।
Successful that are laying out the, the blueprint so we can walk the same way, because we want to live for this world. Not understanding that one day you're going to die and not take your With you. The Bible says, what will it profit to gain the whole world and lose your own soul? What about your own existence?
আমি সৌদি আরব থেকে দেখতেছি সাগর ভাই, thank you.
How do you, how do you, how do you, how do you
Almas Hossain এবং যারা কমেন্ট করছেন সবাইকে ধন্যবাদ।
What do you do when you know you have a real life crisis?
MD Jamal Mia, চমৎকার, সব মিলিয়ে আপনারা আছেন, সুযোগ হয়, thank you.
Hallelujah. What do you do when the family leaves you when they come home?
তো যারা আছেন আজকের এই লাইভটি আপনারা শেয়ার করেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
A lot of us here today
চমৎকার এই মুহূর্তের যে লাইভটি আমরা আপনাদেরকে উপস্থাপন করছি, আশা করছি আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন।
and a lot of us here today, you know, we think it's all about money, it's all about wealth. You know, and so when you preach the Bible today, they, they think you're foolish.
বিশ্বের উন্নত মানের একটি দেশ
They think something is wrong with you. They think you're narrow-minded. They
যেটার নাম হচ্ছে Canada, এবং কানাডায় আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি।
explored history. You haven't explored the other religions. You haven't spoken to other people from different backgrounds.
একটা Point পয়েন্টের চতুর্দিক থেকে মানুষ পারাপার হবেন, যখন সিগন্যাল আসবে তখনই।
They think something is wrong with you. They think, man, you're preaching about Christianity, but the Muslims right there. So how do you know which one is true? I know what you're thinking. You're thinking religion is silly.
Signal আসার সাথে সাথেই কিন্তু সবাই পারাপার হচ্ছেন, গাড়ি automatically থেমে যাবে এবং signal উঠার পরেই কিন্তু গাড়ি চলবে।
It's foolish. But if I were to ask you today, what is the meaning to life today? What would you say? If I were to ask you today, are you a good person? What would you say? If I were to ask you today, what happens after you die? What would you say? If I were to ask you today, what is your identity? What would you say to me today? But yet you call the one who preaches about Jesus Christ foolish.
কানাডার ডাউন টাউন এলাকা, আমরা সেখানেই কিন্তু অবস্থান করছি।
If I were to ask you today, what is the meaning to life? What would you say today?
আশা করছি আপনাদের সকলের সহযোগিতা।
The general answer, the very generic answer, oh, it's just to be happy.
আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, CN tower আমরা আপনাদেরকে দেখাবো এবং CN টাওয়ারে আমরা যাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন।
Oh, it's about to spread love. Oh, it's about family. Oh, it's about, you know, trying to help people who are uh, uh, misfortunate. Is that what you would say? The very generic. I, I've asked so many people almost every single day, and a lot of times, nine out of ten, when you ask people what the meaning to life is, they actually say, I don't know. I, I'm serious. You know, like nine out of ten people actually stop and think, man, I, I never actually thought about that. When was the last time you thought about your life? When was the last time you thought about your life today? You haven't done that. Hallelujah. Is it because the Bible says to turn away from sin, that you don't want to follow the God of the Bible because you love your sin? You love your sin so much that it's worth going to hell for.
signal out, signal out.
Hallelujah. A lot of us here today are lost. And we put a smile on our face like we have everything figured out. We have money in the bank accounts, but it's not enough. Hallelujah. Not enough. We want more, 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 whatever it is the world has to offer you. Jesus is Lord today. Jesus is calling you today. Jesus is the physician of all physicians today. The spiritual doctor today. Hallelujah. Hallelujah. Praise the Lord. Jesus is calling Today, if you are willing to say, you know what, I tried it my way.
আপনারা যারা আছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকের এই চমৎকার মুহূর্তের একটি দৃশ্য আমরা ডাউনটাউন ডানটাচ এলাকা থেকে আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা, সেই আশা রাখছি।
We call it all these, these, these things, and there's something inside of us that makes us feel uneasy. But the minute we smoke a joint, we feel relaxed. The minute we go to the bar and have a few beers, we feel much better. The minute we go and have sex with Tom, Dick, and Harry, we feel much better about ourselves. The problem is, the next day when we sober up, it's bitterness.
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করছি, যেটা
Do you have any questions about food?
ইয়ে
Do you have any questions about food? You can ask him anything.
হ্যাঁ
Yeah.
Speak Hindi.
Yeah, just speak it in Hindi and he'll answer in English.
হ্যাঁ
Come here.
Hindi.
Yeah.
হ্যাঁ
Come here.
हाँ, क्या हाल है?
Food, yeah?
ठीक है। Hindi, speak English?
I speak English.
English या Hindi?
You Hindi?
Yes,
But you speak English now, though. You can you ask something English? You speak good English.
English. Hello, how are you?
Good, I'm fine. Yourself?
So uh, why?
I like some dosa. You like dosa?
Yes.
I like tandoori chicken. You like tandoori chicken?
Yeah.
Sag paneer? Sag paneer.
Yeah.
Lassi.
Good, good.
I like Indian chicks. Like Indian chicks? You eat hairy cat or hairless cat?
Thank
Hairy or hairless? What do you like?
thank thank thank.
Okay.
যাই হোক যাই হোক প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আছি ডাউন টাউনে এবং ডাউন টাউনের এই চিত্রগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং কানাডার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি টাউন হচ্ছে ডাউন টাউন, এবং ডাউন টাউনের অনেক কিছু আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং অনেক বড় বড় বিল্ডিং ভবন আছে, আর আপনারা নিশ্চয়ই এগুলো দেখে বুঝতে পারছেন যে কি চমৎকার সুন্দর একটি জায়গা এবং সুন্দর একটি স্থান।
নাটকটা মারি দিও।
যাই হোক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের আজকের লাইভ ডাউন টাউন থেকে, কানাডার ডাউন টাউন। রাস্তাঘাট চলাচল, পড়ন্ত দুপুরের, বিকেলের দুপুরের এই মুহূর্তটা আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়ে আপনাদেরকে শেয়ার করছি।
বসে সময় কাটানোর জন্য অনেক চমৎকার সুন্দর জায়গা করা হয়েছে এখানে, আপনারা দেখছেন।
And the next thing you know it, as you get older, your kids barely even notice your coffee goes to college or university. A lot of us here today, we sacrifice a lot of things for the sake of peace and love and joy and our family. But it's not worth it today. It's not worth it today.
Thanks, man. I appreciate it, man.
And that's what we tell you today.
I would have never gone down here. I would have never got a chance to come down here. Because the
খুবই আকর্ষণীয় জায়গা, বাচ্চারা খেলাধুলা করছে। এই যে পানি আপনারা দেখেন। আর খুবই চমৎকার একটি জায়গা, আপনারা দেখেন কত সুন্দরভাবে এটা রাখা হয়েছে। এই পানিটা আহ নিচ থেকে উঠছে এবং আবার নিচে চলে যাচ্ছে এবং অনেকেই সেখানে এসে ছবি নিচ্ছেন, ছবি তুলছেন। আর অনেক শিশু বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছে, আপনারা দেখেন। খুবই সুন্দর এই স্পটটি এবং খুবই চমৎকার, এবং বসে সময় পার করার জন্য কিন্তু এখানে চেয়ার রাখা আছে, ছাতা দেওয়া আছে যাতে বসে একটু এনজয় করা যায় সেই জন্য। এবং ডান্ডাস no. আর যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে আজকে Canada র ডাউনটাউন থেকে একটা ভিডিও দিয়েছি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাবেন এবং এরকম আরো ভিডিও পাওয়ার জন্য এবং Canada র বিভিন্ন সুন্দর স্পট, ভালো ভালো জায়গাগুলো দেখার জন্য অবশ্যই সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলকে আপনারা ফলো করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমরা সবসময় চেষ্টা করি ছোটোখাটো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য বিভিন্ন জায়গা বা বিভিন্ন শহরের অবস্থান। তো আমাদের আজকের এই ভিডিওটি আমরা সরাসরি আপনাকে দিয়েছি, আপনাদেরকে দিয়েছি। আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। আর যারা লায়েক আহমেদ লিখেছেন, সাগর ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। আসলে এখানে আমরা তেমন একটা ঈদ বুঝতে পারতেছি না, এটাই হচ্ছে বড় বিষয়। গতকাল জামাত পড়েছিলাম, ঈদের আমেজ তেমন একটা নেই, কারণ আমরা সংখ্যা এখানে খুবই কম, যার ফলে এতটা আনন্দ বোঝা যায় না। বাংলাদেশে থাকলে হয়তো আত্মীয় স্বজনের বাড়িতে যেতাম এবং সবার মনেই কিন্তু একটা আনন্দের ছোঁয়া থাকতো, আমরা বুঝতে পারতাম। কিন্তু এখানে হয়তো আমাদের তেমন একটা মনে আসেনি এবং মনে পড়েও না যে আমরা এখানে ঈদ পার করছি। হ্যাঁ, কিলা মাতিলা তোরা কিলা লাগে?
না না, কিরকম
ধরো কইল মানে কিলা লাগে এখানে তো কইলতে এখন। হ্যাঁ, কিলা লাগে খুব কাছে।
ভাই ভালো লাগে, সামারের সিজন দেখো খুব সুন্দর মনোরম জায়গা। শীতের সিজনও কিন্তু আবার এগুলা চালু থাকতো না, এখন গরমের সিজন, এর লাগে অদৌকা মানুষ বোয়ার জায়গা আছে, দেখার জায়গা আছে, আর খুব সুন্দর একটা জায়গা। আমি প্রায় সময় আই, বুঝছেন, অত্যন্ত সুন্দর জায়গা ডান্ডাস। আমার ইচ্ছা করে মানে শরীরের মাঝে পানি ছিটিয়ে দেওয়া, বুঝছেন।
আপনার লাগবো নি? না, আমি তো আতাই আর আমার কাছে ভালো লাগে। ওকে, thank you, ধন্যবাদ। হ্যাঁ,
যাই হোক দর্শক, আসলে শেষ করে দিচ্ছি। আপনারা আপনাদেরকে প্রথমত ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন যে Canada র ডাউন টাউন থেকে, এবং এরপরে কিন্তু পরবর্তী ভিডিও যেগুলো আছে অবশ্যই আপনাদেরকে আমরা দেব। এবং এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, এবং যত সময় যাবে তত কিন্তু এখানে মানুষের আগমন আরো ঘটবে এবং এখানে একদম রাত পর্যন্ত, রাত প্রায় এগারোটা বারোটা পর্যন্তই কিন্তু জমজমাট থাকে। এখানে সময় পার করার জন্য অনেকেই আসেন। তো আমরাও এসেছি, আপনাদেরকে দেখালাম, দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী যে ভিডিওগুলো আমরা আরো দেবো, আজকে ভিডিও দেবো, সেগুলো আপনারা অন্য স্পট থেকে আপনারা দেখবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এবং এখানকার যে জায়গাটা খুবই চমৎকার জায়গা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সাথে থাকুন, উপভোগ করুন আর সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ভিডিও। ছাতা উল্টাইলিস, ছাতা উল্টাইলিস। অনেক বাতাস দিচ্ছে এখন, আপনারা দেখেন খুবই সুন্দর এবং ভালো লাগছে। এই সামার আসার কারণে, গরম আসার কারণে কিন্তু একটু স্বাধীনভাবে এখানে যারা আছেন তারা একটু ঠান্ডা যখন পড়বে তখন এতটা স্বাধীন থাকা যাবে না। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা আমাদের লাইভটি এখানে শেষ করে নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। আর আরেকটি বিষয় একটু দেখিয়ে দিই, যেহেতু একটা বাস এখানে এসে গেছে, এই যে বাসটা, এটা কিন্তু ট্রেনের মতো চাকা, এই চাকা দিয়ে কিন্তু এই বাসগুলো চলে এবং ইলেকট্রিকে চলে, এগুলো কোনো তেল না, ইলেকট্রিকে চলে এবং ট্রেনের মতো চাকা দিয়ে চলে। আপনারা এই দেখেন, নিচটা দেখতে পাচ্ছেন, একদম ট্রেন যেভাবে চলে, ট্রেনের যেভাবে লাইন আছে, এই বাসগুলোর লাইন আছে, এগুলো ডাউন টাউন শহরের ভিতরে চলে। একই রাস্তা দিয়ে বাস গাড়ি বা অন্য অন্য গাড়িগুলো, কারগুলো চলে। আমরা সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম।
লাইভ লাইভ আঙ্কেল,
ওগুলো দেখলে বুঝিল দরকার আছে। তো যাই হোক, আমরা সরাসরি
আমরা ইয়ং পাখি ইয়ং পাখি আইছি তিনটা স্টেপ ঘুরবে ঠান্ডা থেকে।
সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন শেয়ার করবেন, সিলেটের ম্যাগাজিন টিভির সকল ভিডিও উপভোগ করবেন। অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্স আপনারা দেখেন,
পাওয়া যায় না, ইয়ং আইয়া আপনার লাইন চেঞ্জ করা লাগে।
এই যে অ্যাম্বুলেন্স যাচ্ছে, আপনারা দেখছেন অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
যাই হোক, অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সের আওয়াজ আপনারা শুনছেন। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, নিরাপদ থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
Wake up, bitch. Fucking eyes.